আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গতকালকে জার্মানিতে বক্তব্য দিয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী সে বক্তব্য বলেছেন যে আর নয় প্রতিবাদ, এবার হবে প্রতিরোধ। এখন আমাদের প্রতিবাদের সময় এসেছে। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রতিরোধের ডাক দিয়েছেন। তাই আমি বলবো সারা বাংলাদেশের আমাদের তৃণমূলের সকল নেতৃবৃন্দদেরকে বলবো, বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, মহিলা লীগ, যুব মহিলা লীগ সহ ছাত্র জনতা, আপামার বঙ্গবন্ধুর যত সৈনিকদেরকে আছে সবাইকে আহ্বান করব যে আপনারা সবাই প্রস্তুতি নিন, সবাই প্রতিরোধ গড়ে তুলুন। এখন আমাদের প্রতিবাদ বহু অনেক প্রতিবাদ হয়েছে, আর প্রতিবাদের সময় নেই। আমাদের ছাত্রলীগের নেতা কর্মীদেরকে এবং আওয়ামী লীগের সহ আওয়ামীলীগ সহ অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদেরকে বিভিন্নভাবে বাংলাদেশে হয়রানি করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে, জেলে নেওয়া হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে। তাই এই হামলা মামলা আর সহ্য করা হবে না। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সকলকে রাজপথে এর প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। একটি কথা মনে রাখবেন যে বাংলাদেশ আওয়ামীলীগ যখন ঐক্যবদ্ধ হয় তখন সকল অপশক্তির পরাজিত হয়। বাংলাদেশ আওয়ামীলীগ যখন ঐক্যবদ্ধ হয় তখন সকল অপশক্তি এদেশ থেকে পালিয়ে যায়। তাই আমাদের এখনই ঐক্যবদ্ধ হয়ে সকলে রাজপথে ঝাঁপিয়ে পড়ার সময়, প্রস্তুতি নিন, যার যা আছে তাই নিয়ে সবাই প্রস্তুত থাকুন। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা যখনই ডাক দিবে তখনই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই পরাজিত শক্তিকে, একাত্তরের পরাজিত শক্তিদের হায়নাদেরকে পরাস্ত করতে হবে। এই বাংলাদেশকে আমাদের উদ্ধার করতে হবে। আমাদের বাংলাদেশে এক সুদখোর মহাজন ইউনূস একাত্তরের পরাজিত শক্তিদেরকে নিয়ে আমাদের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসেছে। তাই আমাদের বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে। মনে রাখবেন একটি কথা আমি বারবার বলি যে সবাই যখন ঐক্যবদ্ধভাবে মরতে যাব তখন সবাই বেঁচে যাব, আর যখন একজন একজন করে বাঁচতে চাবো তখন কেউ বাঁচবো না, সবাই মরবো। তাই আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে মরার জন্য প্রস্তুতি প্রস্তুতি নিতে হবে। এই আধার কেটে যাবে ইনশাল্লাহ। পঁচাত্তরে বলেন, একাত্তরে বলেন, নব্বইয়ে বলেন, ওয়ান ইলেভেনে বলেন, কখনোই আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে পারে নাই। আওয়ামী লীগের বিরুদ্ধে বহু ষড়যন্ত্র হয়েছে, নেত্রীর বিরুদ্ধে বহু ষড়যন্ত্র হয়েছে, কেউ আমাকে আমাদেরকে পরাস্ত করে রাখতে পারে নাই।
আপনারা যারা সারা বাংলাদেশে যেভাবে জয় বাংলার স্লোগান দিয়েছেন, সারা বাংলাদেশে যেভাবে বিভিন্ন জায়গায় যেভাবে আপনারা মিছিল করেছেন, নামাজ পড়ছেন, রোজা রাখছেন শেখ হাসিনার জন্য, আপনাদেরকে সকলে করে ধন্যবাদ জানাই। শুধু একটি অভিজ্ঞতার কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই। শুধু একটি অভিজ্ঞতার কথা বলে, মাননীয় প্রধানমন্ত্রী যখন ওয়ান ইলেভেনের সময় যখন বিদেশে ছিলেন, তখন মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশে যেতে পারবে না সেই মর্মে একটি প্রজ্ঞাপন দিয়েছিল, নিষেধাজ্ঞা দিয়েছিল যেন মাননীয় প্রধানমন্ত্রী যেন বাংলাদেশের তখনকার নেত্রী যেন বাংলাদেশে যেতে না পারে। তখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আটজন বা নয় জন, আমার এক্স্যাক্টলি নাম্বার নেই, এই নয় জনে প্রথম শাহবাগের ফুলের দোকানের সামনে থেকে আমরা মিছিল নিয়ে, সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল, সব কিছুকে উপেক্ষা করে আমরা আট থেকে নয় জন মানুষ প্রথম মিছিল বের করে নেত্রীর প্রতিবাদ করেছিলাম। সেই নয় জনের মিছিল থেকে পরবর্তীতে নয় লক্ষ নয় কোটি মিছিল হয়েছিল। সে ওয়ান ইলেভেনের কুশীলবদেরকে পরাজিত করে আমরা দুই হাজার আট সালে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী করেছিলাম। তাই আজকেও আপনারা যারা অল্প সংখ্যায় ছোট ছোট করে মিছিল করেছেন, সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সেই ছোট ছোট মিছিলের উপরে ভিত্তি করেই ইনশাল্লাহ আগামী আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হয়ে দেশ চালাবেন। তাই কেউ বিচলিত হবেন না, মনোবল হারাবেন না, বিজয় ইনশাল্লাহ সুনিশ্চিত। অতীতের অভিজ্ঞতা থেকে বলছি, ওয়ান ইলেভেনে আমাদের ওপর যে কি রকম পরিমাণ অত্যাচার নির্যাতন বা কিরকম পরিমাণ আমরা কোণঠাসা হয়ে গিয়েছিলাম, তারপরে ওয়ান ইলেভেন আবার সংস্কারপন্থী একটি গ্রুপও ছিল। সব কিছুকে উপেক্ষা করে বাংলাদেশের সকল অপশক্তিকে পরাজিত করে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। তাই এদেশে এখন যে বর্তমানে একটি সাময়িক দখলবাজ সরকার আছে, সাময়িক যে দখলবাজ সরকার আছে, সেই সরকার আওয়ামীলীগ যখন ঐক্যবদ্ধভাবে যখন রাজপথে নামবে, তারা পালিয়ে যাবে, এদেশ থেকে পালিয়ে যাবে ইনশাল্লাহ। বিজয় আমাদের ইনশাল্লাহ সুনিশ্চিত, আমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। আওয়ামীলীগ, আমি বলি, পাঁচই আগস্টের আওয়ামীলীগ থেকে বর্তমান আওয়ামীলীগ এক হাজার গুণ শক্তিশালী। এখন আওয়ামীলীগ যারা আছেন, প্রত্যেকটি আওয়ামীলীগের নেতাকর্মী ঐক্যবদ্ধ হয়ে তাদের হৃদয়ে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। তাই সকল আওয়ামীলীগ ঐক্যবদ্ধভাবে জেগে উঠেছে। তাই সকলকে বলবো, যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন। নেত্রী যখন ডাক দিবে, সাথে সাথে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে, সাথে সাথে এদেরকে এই অপশক্তিকে দেশ থেকে পরাস্ত করে আমাদের দেশ আমাদের উদ্ধার করতে হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে বিজয়ের মিছিলে। নেত্রীর ডাক দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ যদি বাংলাদেশ, আজকে আমি কথা দিচ্ছি, যদি বাংলাদেশের নেত্রী ডাক দেওয়ার সাথে সাথে যদি কোনো ব্যক্তি প্রথম যদি জীবন দিতে প্রস্তুত থাকে, কোনো ব্যক্তি যদি প্রথম যদি জীবন দেয়, ইনশাল্লাহ সেটি আমি দিব। আমি রাজপথে ইনশাল্লাহ আসবো, আপনাদের সাথে ইনশাল্লাহ কথা দিচ্ছি, রাজপথে ইনশাল্লাহ ঝাঁপিয়ে পড়বো, আন্দোলন করব। এই ইউনূসকে ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে আপনাদের সাথে থেকে পরাজিত করে, পরাস্ত করে ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ইনশাল্লাহ আবারও প্রধানমন্ত্রী করব। সকলে প্রস্তুতি নিন, সকলে ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।